হ্যালো ফ্রেন্ডস, তো welcome back to my Rumpa লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো আজ ভাবলাম যে আমি একটা শর্ট ব্লগ তোমার সাথে শেয়ার করি যে আমাদের পুজো ভিডিও করতে কতটা খুশি হয়েছে, কতটা ভালোবাসে। দেখতে পাচ্ছ ও তখন কান্নাকাটি করছিল যখন জামা পরাচ্ছিলাম, ওর ভিডিও অফ করে চলো, মানে সবসময় এরকম ফোনটা অন করে এরকম করে দাঁড়িয়ে থাকতে হবে। তো ভীষণ খুশি হয়। আমাদের এখানে হরিনাম হচ্ছে, আমি গ্রামের বাড়ি এসেছি কালকে। আমি এখনো ব্লগ একটা শেয়ার করা হয়নি, তো চটপট তোমার সাথে ব্লগ শেয়ার করে দেবো। আর আমার দুয়ারে কত লোক আছে তোমার সাথে আবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ কত লোক এসছে আমাদের ঘরকে, আমাদের দুয়ারকে। আমরা হরিনাম দেখবো, তাই না বলছো? আমরা হরিনাম দেখবো। তো চলো আহ বড় ব্লগগুলো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করে দেবো, আর ডিস্টার্ব করো না। এই দেখো ঋতু সাজুগুজু করেছে, ঋতু ফ্রক পরেছে। তো আজকের মিনি ব্লগটা কিরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর পুচু, আর পুচু, আর বলে দাও তোমার পিপি চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব এখনো করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টাং করে বাজিয়ে দিও। আমাদের প্রচুর ভিডিও দেবো তোমাদেরকে। কত গরম ভেপেছে দেখতে পাচ্ছ, গরম। চলো কিরকম শর্ট ব্লগটা লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো আর ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে কত লোক আছে এখানে।
মোবাইল তো এখানে আছে, দেন মোবাইল।
আমাদের দুয়ার ঘরেতে কত লোক বসেছে। তো চলো আজকের মতন এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পুচুর জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, তাই না পুচু? কি কথা বলবে বলো, বলো কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো। টাটা বাই বাই করে দাও, টাটা বাই বাই করে দাও। বন্ধ করে দেবো, বন্ধ করে দিই ক্যামেরাটা।